হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন খাওয়া দাওয়ার ভিডিও। তো এটা শর্টসে দেবো, তোমরা দেখে নাও। তো প্রথমে দেখতে পাচ্ছ ভেজিটেবল চপ খাচ্ছি স্যালাড দিয়ে, আর তারপরে চলে এলো গরম গরম কচুরি আর এটা ডাল মাখানি বলে এটাকে। দুটোই দারুণ হয়েছিল। পিসি আর পিসোর ফিফটি অ্যানিভার্সারিতে এটা হয়েছিল, আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। তো পিসি যদিও আমাদের মধ্যে এখন আর নেই, তাই আমি অনেক দিন পরই ভিডিওটা দিলাম। এই অ্যানিভার্সারি ঠিক পরের দিনেই আমার পিসি মারা গেছেন, অ্যাক্সিডেন্টলি মারা গেছেন। তো ওটা আর বলছি না, থাক। আর এই দেখুন চিকেন দিয়ে দিয়েছে, তারপর ফ্রায়েড রাইস আর ফ্রাইড রাইস আর একটা চিলি গোবি ছিল আর চিকেন ছিল। এরপর দুটো মিষ্টি ছিল, চাটনি পাঁপড় আর দু রকমের মিষ্টি, একটা হচ্ছে চিত্তরঞ্জন আর একটা হচ্ছে গুড়ের রসগোল্লা। তো দেখতেই পাচ্ছি।